একটু বেশি সকাল সকাল আজকে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই আজকে সকাল দুপুর দুই বেলা রান্নাটা করব। তার জন্য মাছ ভেজে নিয়েছি, কই মাছ, দেশের টাটকা টাটকা কই মাছ, তা দিয়ে রান্না করব আজকে কুমড়ো তরকারি। তার জন্য মাছটাকে ভালো করে একটু ভেজে নিলাম। কি আর বলবো দুঃখের কথা, একটা ভিডিওতে ভয়েস দেওয়া শুরু করলেই অমনি একটা বিমান যায়, এমন আওয়াজ শুরু করে যে কথাও বন্ধ হয়ে যায়। আর আওয়াজ তো এতই বেশি হয় যে যদি বন্ধ না করি তাহলে কথা ভালো করে বুঝতেই পারবা না, এই আর কি। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে কুমড়ো তরকারিটা রান্না হয়ে যাচ্ছে। কেমন আছো বলো এখন তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও আছি মোটামুটি, এখন একটু ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের দোয়ায়। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সবসময় সুস্থ থাকো, তোমাদের জন্য এই প্রার্থনাই করি। আমার ইউটিউব ফ্যামিলি সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা, অনেক welcome. And যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করো না। তো এরপরে একটুখানি মাছ একটু মাখা মাখা করলাম, আর সেই সাথে ছেলের জন্য আলাদাভাবে কিছু একটু রান্না করতে হবে, নাহলে তো আজকে আমি আমার ভাইয়ের বাসায় যাব, সেই জন্য একটু রান্না করছি। তো এরপরে দেখো এদিকে একটুখানি মাংস ছিল, ছেলের জন্য হয়ে যাবে ওর। আর সেই সাথে আমার যে তরকারি রান্না করছি, কারণ একবেলার জন্য রান্না করেছিলাম আজকে, কারণ আমি ভাইয়ের বাসায় যাবো। এদিকে মুই কিন্তু সেদ্ধ ভর্তা লই বই পড়ছি, বুঝছো? খাইয়ে দিয়ে আই পড়ছি ভাইয়ের বাসায়। অলরেডি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ঘুম টুম সব কিছু শেষ করে দিয়ে রেস্টে বসে গেছি। বিকেলবেলার আয়োজনে চলে এসেছি। দেখো কত ঝটপট বিকেলবেলার নাস্তাতে বসে পড়েছি সবাই মিলে। আমরা নুডলস রান্না করেছিল, বাইরে থেকে আবার ভাই গিয়ে নাস্তা নিয়ে এসেছিলো। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটালাম দুপুরবেলাটা আসলে। তো অসুস্থ শরীর হলেও একটু চলে আসছিলাম ভাইয়ের বাসাতে ভালো একটা সময় কাটানোর জন্য, কারণ একা একা অনেক সময় বোরিং হয়ে যাই, তো ভালো লাগে না। তো খুব কাছাকাছি একটু, এই জন্যই চলে গেছিলাম। আর ভালো একটা সময় তাদের সাথে কাটালাম, ভালো ছিল। ছোট ছোট বাবা মা আছে দুজন আমার, ওদের সাথে একটু আনন্দ করে সময় কাটালাম, ভালো ছিল সময়টা। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমার কথায় যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুল করবে না। সব সময় সঙ্গে থেকো, এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আমার ইউটিউব ফ্যামিলি অনেক ভালোবাসা সবার জন্য রইল।
আমি এখন ডলের রাজ্যে আছি, ডলের রাজ্যে যে বসে বসে নাস্তা খাচ্ছি। রোজের খেলা করতেছে।